পাকিস্তানি ক্রিকেটারদের বিদেশি ভিন্ন ভিন্ন লিগে খেলার কঠোর হয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ক্রিকেটারদের পাকিস্তানের বাইরে সব ধরনের লিগে খেলার অনাপত্তিপত্র বাতিল করেছে পিসিবি অর্থাৎ পাকিস্তান ক্রিকেট বোর্ড। এই বিষয়ে নির্দিষ্ট কারণ জানায়নি পিসিবি। এই বিষয়ে ESPN ক্রিকইনফোকে পিসিবির প্রধান অপারেটিং অফিসার সুমির আহমেদ সাইদ খেলোয়াড় ও তাদের এজেন্টদের জানিয়েছেন, পিসিবি চেয়ারম্যানের অনুমোদন ক্রমে সকল খেলোয়াড়দের বিদেশি লিগে খেলার অনাপত্তিপত্র পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত রাখা হলো। বিভিন্ন সূত্রে বলা হয়েছে যে পিসিবি এমসিইউগুলোকে একটি পারফরমেন্স ভিত্তিক সিস্টেমের সাথে সংযুক্ত করার লক্ষ্য নিয়েছে, যার মানদণ্ড জনসম্মুখে প্রকাশ করেনি তারা। বোর্ড চাইছে খেলোয়াড়দের জাতীয় এবং ঘরোয়া পারফরমেন্সকে উৎসাহিত করতে। তবে এনওসির উপর বর্তমান স্থগিতাদেশ কবে প্রত্যাহার করা হবে তা জানা যায়নি। এশিয়া কাপের ফাইনালে ভারতের কাছে পাকিস্তানের হারের একদিন পরই এমন সিদ্ধান্ত নিয়েছে পিসিবি। এশিয়া কাপের আগে অবশ্য আফগানিস্তান ও ইউএইর বিপক্ষে একটি ত্রিদেশীয় সিরিজ খেলেছিল পাকিস্তান, সেখানে চ্যাম্পিয়ন হয়েছিল তারা। পাকিস্তানের প্রধান ঘরোয়া প্রথম শ্রেণীর প্রতিযোগিতা কায়েদ আজম ট্রফিও অক্টোবরে শুরু হওয়ার কথা, যদিও তা শুরু হওয়ার কথা ছিল 22শে সেপ্টেম্বর। এনওসি সম্পর্কিত বিশদ বিবরণ এবং সম্ভাব্য কোন ছাড় অথবা কতক্ষণ স্থায়ী হবে তা এখনও জানা যায়নি। ডিসেম্বরে শুরু হতে যাওয়া বিগ ব্যাশের এবারের মৌসুমে BabarAzam, মোহাম্মদ রিজওয়ান এবং শাহিন শাহ আফ্রিদি সহ 7 জন পাকিস্তানের ক্রিকেটারের খেলার কথা রয়েছে। 1 অক্টোবর সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাওয়া IL T20 নিলামে সংক্ষিপ্ত তালিকায়ও আছেন 16 জন পাকিস্তানি ক্রিকেটার। এছাড়াও বিশ্বের বিভিন্ন লিগে নিয়মিতই দেখা যায় পাকিস্তানি ক্রিকেটারদের। Apurba Das, Playbuzz News.